আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমার একটা গাভী হিটে আসছে। আজকে না শুধু, এটা আগেও তিনবার হিটে আসছে। এইটা নিয়ে আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম যে তিনবার বীজ দেওয়ার পরও আমার একটা গরু বীজ রাখতেছে না, গাভীটা কনসিভ করতেছে না। তো এটার কারণ হিসেবে অনেকে অনেক কথা বলছিল, কেউ কেউ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন খাওয়ানোর কথা বলছিল, কেউ কেউ আবার বিক্রি করে দেওয়ার কথা বলছিল। তো আজকে আমি লাস্ট এটাকে বীজ দিব, দেখি কি হয়, বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারাও দোয়া করবেন যাতে এবার গরুটা কনসিভ করে। এটা হচ্ছে আমার আরেকটা গাভী। তো এটাকে আমি 13 মাস আগে বীজ দিছিলাম। তো এটা গত কোরবানির আগে এক ডাক্তার দিয়ে আমি পরীক্ষা করানোর পর বলতেছে যে 4 মাসের গাভিন। তো এটা আমার মাথায় আসে না কিভাবে 13 মাস পরে 4 মাসের গাভিন হয়। তো ঈদের 2 থেকে 2.5 মাস পর আবার এটা চেক করানোর পর গরু ডাক্তার বলতেছেন যে এটা 7 মাসের গাভিন। যাক আলহামদুলিল্লাহ। তো এখন মূলত আমার যে গরুটা হিটে আসছে এই গরুটাকে বীজ দেবো, তো আপনারা দেখতে থাকেন। তো এই গাভীটি আমার শখের একটি গাভী, জানি না আল্লাহ তাআলা কি কপালে রাখছেন। এবার যদি বীজ না রাখে তাহলে আমি কি করবো আমি নিজেও জানি না, বাকিটা আল্লাহ ভরসা। তো আপনারা দোয়া করবেন। আর যদি কোনো খামারে আমার ভিডিওটি দেখে থাকেন বা এই গরু সম্পর্কে কোনো আইডিয়া থেকে থাকে বা পরামর্শ দিতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি উপকৃত হবে। তো সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।